আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। সমস্ত প্রশংসা আল্লাহ জাল্লা শানুহু, যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে আজ গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করব। সে বিষয়টি হচ্ছে যে পেটের ব্যথা, মাথা ব্যথা কিভাবে দূর করবেন। তৎক্ষণাৎ যদি আপনার শরীরে ব্যথা হয় তখন আপনি কি করবেন, এই ব্যথা কিভাবে দূর করবেন, সেই গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি ইনশাআল্লাহ। অনেক সময় অনেকের মাথা ব্যথা অসহনীয় এবং মানে যন্ত্রণা, অনেকে মানে মাথা ব্যথা এতটাই বেশি যে সে শেষমেশ মানে কান্না করে দেয়। সম্মানিত ভাই, যেখানে ব্যথা হয়, মাথায় অথবা কি যে হাতে অথবা পেটে অথবা পায়ে, আপনার যেখানেই ব্যথা হবে, যেখানেই ব্যথা হবে সেই জায়গায় হাত রাখবেন। হাত রাখার পরে এই দোয়াটা সাতবার পড়বেন। তার আগে হাত রেখে তিনবার সূরা ফাতিহা পড়ে নেবেন। ইনশাআল্লাহ যত বড় ব্যথা হোক সেখানে আরাম পাবেনই পাবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের জিনের রোগীর যারা আসে, যাদের ব্যথা হয়, তখন আমরা এগুলো পড়ে ফু দিই। তাই আপনাদেরকে গোপন আমলটা শেয়ার করে দিচ্ছি ইনশাআল্লাহ। তো হ্যাঁ, এরা যে এটা করে ফু দেয় হয়তো অনেকে বলে না। তো প্রথমে আপনি সূরা ফাতিহা তিনবার করে তিনটা ফু দিয়ে দিবেন। এরপরে হাত রাখবেন। হাত রাখার পরে সূরা ওয়াকিয়ার উনিশ নম্বর আয়াতটা, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনসিফুন, এটা একবার পড়বেন, একটা ফু দিবেন। যখন ফু দিবেন হাত সরিয়ে ফেলবেন। এরকম করে সাতবার করে সাতটা ফু দিয়ে দেন। সাথে হাদিস থেকে একটা দোয়া দিচ্ছি, বিসমিল্লাহি আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আযিদু হাযির। আবার বলি, বিসমিল্লাহি আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আযিদু হাযির। এটাকে আপনি সাতবার করে সাতটা ফু দিয়ে দেন, ইনশাআল্লাহ রোগী তৎক্ষণাৎ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি জিন্নাতের দ্বারা কোনো ব্যথা হয়, তৎক্ষণাৎ কয়েক সেকেন্ডের মধ্যে ব্যথা চলে যাবে।
আর যদি শারীরিকভাবে অন্য কোনো কারণে ব্যথা হচ্ছে, আঘাতজনিত বা অন্য কারণে, তাহলে আপনি এগুলারে ফু দেওয়ার সাথে সাথে পানিতে ফু দেন, পানিতে ফু দিয়ে আপনি খাওয়াই দেন তাকে। হ্যাঁ, অল্প সময়ের ভিতরে সে এমন আছে সাথে সাথে পেয়ে যেতে পারে, আল্লাহ চাইলে একটু অল্প সময়ের ভিতরে সে আরাম পাবে ইনশাআল্লাহ, যে হ্যাঁ ব্যথা কমে গেছে ইনশাআল্লাহ। তো সম্মানিত ভাই, লম্বা আলোচনা না করে আমি শর্টকাটের ভিতরে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি শেয়ার করলাম। আশা করি আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারাই আমল করবেন আমার এই ভিডিও দেখে, তাদের জন্য আমি অনুমতি দিলাম যারা আমার ভিডিওকে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, যাতে কোরআনের আমলটা সবার কাছে পৌঁছায় যায়। হ্যাঁ, কুফরি এবং তন্ত্র মন্ত্র এগুলো দ্রুত পৌঁছায় যায়, কোরআনে আমল একটু দেরিতে। এর কারণ হচ্ছে দুনিয়াতে মিথ্যা একটু বেশি জয় জয় দেখায়, সত্য কিন্তু সত্য সবার উপরে, শেষে সত্যের জয় হবে। এজন্য সম্মানিত ভাই, সত্যের সাথে থাকুন, সত্যবাদীদের সাথে থাকেন, কোরআনের সাথে থাকেন, কোরআনের মালিকের সাথে থাকেন, ইনশাআল্লাহ দুনিয়া সফল হবেন, আখিরাতে সফল হবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, আশা করি আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।